আসসালামু আলাইকুম। আমি দুইটা রান্না নিয়ে এসেছি, করলা দিয়ে, আলু দিয়ে, শিং মাছ দিয়ে। এখানে করলা, আলু, শিং মাছ, আদা, রসুন, আদা, পেঁয়াজ বাটা, এখানে জিরা, এখানে লবণ, এখানে ভর্তার জন্য কাঁচা মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, এখানে কলার ভর্তা বানাবো। এটা কলার জন্য, এখানে গুঁড়া মশলা। মাছটা ভাজার জন্য একটু মেখে নিই, গুঁড়া দিলাম। পরে একটু লবণ দিয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখন কলাগুলো দিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, বাড়ি দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে দিলাম। এখন জিরা বাটাও দিয়ে দিলাম। একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম, গুঁড়া দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে দিলাম, করলা আর আলু। দেখেন করলাগুলো খুব সুন্দর করে লাড়া করছে, একজন লাড়তেছে, একজন ভিডিও করতেছে, আমি জাল দিতেছি। এদিকে কলা বসিয়ে দিছি, কলা সিদ্ধ ভর্তা হবে। আর এদিকে করলা দিয়ে আলু দিয়ে শিং মাছের ঝোল।
কলাটা সেদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা করব। ঠান্ডা করার পরে ভর্তাটা বানাবো। এখন ঠান্ডা করতে রেখে দিই।
করলা আলু ভুনা হয়ে গেছে, এখন ইয়ে দিয়ে দিই, পানি দিয়ে দিতেছি। তেলটা গরম হয়েছে, মরিচগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো একটু ভেজে নিব।
পেঁয়াজগুলো একটু ভেজে নেব। দেখুন ভর্তাটা বানাই ফেলাইতেছে। এটা শুকনো মরিচ, পেঁয়াজ, সরিষার তেল আর কলা, এখানে ভর্তাটা বানিয়ে ফেলাইতেছে।
আপনারা চাইলে এটা তেলে বাগারও দিতে পারেন।
এটা তেলও ভাজা যায়, আমি তেলে ভাজিয়ে করি, কিন্তু আজকে কাঁচাই রাখলাম।
তরকারিটা হয়ে গেছে, এখন মাছগুলি দিয়ে দিব।
তরকারিটা প্রায় হয়ে গেছে, একটু ঝোল রয়েছে, এটা একটু শুকাবো। তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। কালারটা সুন্দর এসেছে। করলা দিয়ে শিং মাছ দিয়ে ঝোল খুবই ভালো জিনিস। আমার রান্নাটা হয়ে গেছে, করলা দিয়ে আলু দিয়ে শিং মাছ দিয়ে ঝোল। আর এখানে কলার ভর্তা রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।